দেশ বিদেশ, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে পরবর্তীতে ভিডিওটি দেখবেন তাদের সবাইকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত হাজরিন, আমি গতকাল ইসলামিক ফাউন্ডেশনের সহিহ বুখারী শরীফ থেকে হযরত আলী, ফাতেমা এবং হাসান হোসাইন সম্পর্কে কথা বলেছিলাম। আমি গতকালই বলেছিলাম যে আজকে আমি সহিহ মুসলিম শরীফ থেকে কথা বলবো। সম্মানিত হাজরিন, সহিহ মুসলিম শরীফ পঞ্চম খণ্ড, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 379। আপনারা ভালো করে হাদিসগুলো শুনবেন, আমরা কেন আহলে বায়াতকে ভালোবাসি। আপনার কাছে আপনি যদি নিয়মিত এক মাস ভিডিও দেখেন, আপনার কাছে দিবালোকের মতো পরিষ্কার হয়ে যাবে যে আহলে বায়াত এবং মকবুল সাহাবী যারা, তাদেরকেই ভালোবাসতে হবে। সম্মানিত হাজিরিন, হাদিস নাম্বার 5999, আমির ইবনু সাদ সূত্রে সাদ ইবন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, তুমি আমার জন্য মুসা আলাইহিস সালামের জন্য হারুনের মতো, তবে আমার পরে কোনো নবী নেই। সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরের কাছে শোনার পরে আমি ভালো মনে করলাম যে হাদিসটি প্রত্যক্ষভাবে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুনে নেই, অতএব আমি সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মিলিত হলাম এবং আমির আমাকে যে হাদিস বলেছেন আমি তাকে তা বললাম। তিনি বললেন, আমি এই কথা শুনেছি। আমি বললাম, আপনি এই কথা শুনেছেন? তিনি দু কান দুটো আঙ্গুল দিয়ে বললেন, হ্যাঁ শুনেছি, অন্যথা এই কান দুটো বধির হয়ে যাবে। আল্লাহ রসুল যে কথা বলেছেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তার ভাই হারুন যেরকম, তুমি ঠিক আমার মতো সেই রকমে, কিন্তু পার্থক্য হলো আমার পরে কোনো নবী নেই। এবং এই কথাটা সত্যতাটা জানার জন্য সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই আঙ্গুল কানে দিয়ে বললেন, যা আমি শুনেছি এ কথা, যদি আমার হ্যাঁ শুনেছি, অন্যথায় আমার কান যেন বধির হয়ে যায়। তাহলে চিন্তা করলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্তবা কীরকম। তারপরেও আমরা মাপতে গিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুয়াবিয়াকে দুজনকেই আমরা সমানভাবে বিচার করি। এটাই হলো আমাদের জন্য দুর্ভাগ্য যে আমরা মুসলমান, ইসলাম আমাদের ধর্ম, আমরা সত্যটাকে বলতে পারি না। একটা সত্যকে হাজারো বার মিথ্যে বলতে বলতে এক সময় ওটা মিথ্যে হয়ে যায়, যার কারণে বাংলাদেশের জমিনে নাস্তিকের সংখ্যা বেড়ে যাচ্ছে। কারণ আমরা যে কথাগুলো বলিনি, আমাদেরকে বলতে দেওয়া হয় না, নাস্তিকরা সে কথাগুলো অকপটে বলে যাচ্ছেন। বাংলাদেশের মুফতি মাসুদ সহ অসংখ্য নাস্তিক আলেমরাই নাস্তিক হয়ে গেছেন। কেন নাস্তিক হয়ে গেছেন? তারা চাপা দিয়ে রেখেছিলেন, সত্য কথা বলতে দেওয়া হয়নি। আজকে আমি যখন সত্য কথা বলতে শুরু করেছি, হয়তো অনেকের গাত্র দেওয়া হবে। বাজান, গাত্র দেওয়া হওয়ার কোনো দরকার নেই। আমি আপনাকে ডিস্টার্ব করব না, আমি আপনার কোনো অসুবিধা করব না। আমার বক্তব্য আমি দিব, কেউ মনে চাইলে শুনুক আর না শুনুক, আমার কিচ্ছু যায় আসে না। আমি সমাজের মধ্যে ফিতনা ফাসাদ ছড়াবো এমন ইচ্ছে বা মনোবৃত্তি আমার অন্তর থেকেই নেই। বিধায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আর একটা হাদিস বলেই আমি আমার বক্তব্যটা এখানে শেষ করব। সেটা হলো সাদ ইবনে আবু ওয়াক্কাস থেকে বর্ণিত যে তাবুকের যুদ্ধের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনায় তার প্রতিনিধি বানিয়ে রেখে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে কি মহিলা ও শিশুদের সাথে রেখে যাচ্ছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি এতে সন্তুষ্ট হবে না যে আমার তোমার মর্যাদা তুলনায় মুসা আলাইহিস সালামের তুলনায় হারুন আলাইহিস সালামের মতো? তবে পার্থক্য এই যে আমার পরে কোনো নবী নেই। পার্থক্য এটাই, আমার পরে যদি নবী থাকতো তাহলে কি হতো আমার বলার দরকার নেই, কারণ কারা নবী হতেন এটা মানে অলরেডি প্রকাশ পেয়ে গেছে যে অমুক নবী হতেন। যাই হোক, সেটা আমার প্রশ্ন নয়, কিন্তু নবী আর নেই, কেউ হতেন কেউ না হতেন, এগুলো নিয়ে আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব বা কারোর সাথে তর্কে জড়ানোর কোনো ইচ্ছা নেই। তবে আপনারা শুধু মানে এই মুসলিম শরীফের মধ্যে আলীর চ্যাপ্টারটা অনেক বড়। আমি শুধু দুটো হাদিস প্রথমেই যে ছিল সেই দুটো হাদিসে আমি বললাম। হাদিস নাম্বার হলো আপনার 5999, আর একটা 380 পৃষ্ঠায় হলো 6000। আপনারা ভালো করে দেখে নেবেন যে হাদিস ঠিক আছে কিনা। আসুন আমরা সবাই মিলে ইসলাম ধর্মের সত্যটাকে মিথ্যের আবরণে যদি কিছু থাকে সেটা আমরা পৃথিবীর মানুষের কাছে জানিয়ে দেই যে সত্য হক এটাই। সম্মানিত হাজরিন, যে যেখান থেকে ভিডিওটি দেখবেন তাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।